আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কলেজ ভর্তির আবেদনটা চলমান আছে। অনেকে আবেদন করে রেজাল্টের অপেক্ষা করছে, অনেকে আবেদন করবে বলে ভাবছে, অনেকে আবেদন প্রসেসটা পুরোপুরি একদমই কমপ্লিট করে hsc পর্যায়ে প্রিপারেশনটা শুরু করে দিয়েছে। প্রায় শিক্ষার্থীর এই মুহূর্তে কমন একটা প্রশ্ন, ভাইয়া আবেদন তো করলাম, কয়দিন পর রেজাল্ট দিবে, আবেদন করার কত সময় পর রেজাল্ট দিবে? এক একজনের এক এক ধরনের প্রশ্ন যে আবেদনের আসলে রেজাল্টটা কবে প্রকাশ পাবে, যে রেজাল্ট দেখে আমি বুঝতে পারবো যে আমার কলেজে চান্স হয়েছে বা হয় নাই, বা আমি যে একটা লম্বা লিস্ট 5 থেকে 10টা কলেজ দিয়েছি এর ভিতর আমার কোন কলেজটা আসছে, একমাত্র রেজাল্ট প্রকাশ পেলেই আমরা বুঝতে পারবো।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট hsc 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী hsc জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে hsc পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। hsc পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং hsc পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
শিক্ষা বোর্ডের তথ্য মতে, শিক্ষা বোর্ড যে নির্দেশিকা দিয়েছে, আমি যদি সেই নির্দেশিকা মতে কথা বলি তাহলে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এই টোটাল শিক্ষার্থীদের আবেদন শুরু হচ্ছে 30/7/2025, অর্থাৎ আবেদনটা এই মুহূর্তে চলমান আছে, যেটা চলবে 11 তারিখ পর্যন্ত। আবেদন যাচাই বাছাই ও নিষ্পত্তি হবে, অর্থাৎ আমরা তো আবেদনগুলো সবারই যখন জমা দেওয়া হয়ে যাবে তখন বোর্ড বা কলেজ কর্তৃপক্ষ আবেদন যাচাই বাছাই এবং আবেদন নিষ্পত্তি, নিষ্পত্তি অর্থাৎ যারা যোগ্য বলে বিবেচিত হবে না, যোগ্য বলে অর্থাৎ আবেদনের সময় বিভিন্ন রকমের ভুল করে ফেলেছো, ভুল ইনফরমেশন দিয়েছো, সেই আবেদনগুলো বাতিল হয়ে যাবে, ওগুলো যাচাই বাছাই হবে না, ওগুলো বাতিল হয়ে যাবে। বাতিল হওয়ার পরবর্তীতে যেগুলো সঠিক আবেদন সেগুলো যাচাই বাছাইয়ের সময় হচ্ছে 12/8/2025, অর্থাৎ 12 তারিখে এগুলো যাচাই বাছাই হবে। পরবর্তীতে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করবে, এখন ফেল করেছে বা জিপিএ কম থাকার কারণে আবেদন করতে পারে নাই, পরবর্তীতে যারা পাশ করবে বা জিপিএ বাড়বে, এই টোটাল শিক্ষার্থীদের আবেদন শুরু হবে 13/8/2025 তারিখ থেকে এবং চলবে 14/8/2025 তারিখ পর্যন্ত। আর যারা এখন বোর্ড চ্যালেঞ্জ করেছে কিন্তু আবেদন করার জন্য যোগ্য, তারা এই 30 তারিখ থেকেই আবেদনটা শুরু করে দিবে। এবং এই টোটাল শিক্ষার্থীদের প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ পাবে 20/8/2025, অর্থাৎ 20 তারিখে আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। আমরা যে কলেজ ভর্তি আবেদন করলাম সেটা বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীরা হোক বা অন্যান্য শিক্ষার্থীরা হোক, এই টোটাল শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ পাবে 20/8/2025। এর আগে আরেকটা অপশন, পছন্দক্রম পরিবর্তনের সময় 15/8/2025, এই সময়সীমাটা দেওয়া হয়েছে যে পছন্দক্রম একটা শিক্ষার্থী চাইলে পরিবর্তন করতে পারবে পরবর্তীতে, আবার শিক্ষা বোর্ড তাকে সেই সুযোগ দিবে। আর এখন বর্তমান সময়ের কথা যদি বলো, কালকে একটা শিক্ষার্থী বলছে ভাইয়া আমার আবেদনে একটু ভুল হয়েছে, আমি হচ্ছে সায়েন্স দিব, কিন্তু প্রত্যেকটা কলেজে আর্টস হয়ে গেছে, অর্থাৎ হিউম্যানিটিস হয়ে গেছে, এখন আমার কি করণীয়? পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে, তুমি কাজটা আমাকে দাও, আমি এখান থেকে করে দিচ্ছি, যা অন্যকে দিয়ে করালে হয়তো বা তারা ভালোভাবে করতেও পারবে না এবং এক্সট্রা চার্জ লাগবে অনেক, এবং আমাদের এখানে চার্জটা সামান্য, কারণ আমরা যে সময়টা দিব এটা করতে অনেকটা সময় লাগে। পরবর্তীতে আমি সেই শিক্ষার্থীর সকল ইনফরমেশন নেওয়ার পর আমি প্রত্যেকটা কলেজ প্রথমে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর পুনরায় তাকে বললাম যে পুনরায় তুমি আমাকে লিস্টটা সাজিয়ে দাও। অনলাইনে সে লিস্টটা লিখে আমাকে পাঠিয়ে দিয়েছে। এক একটা কলেজ দেখে দেখে কল করে করে আমি সবগুলোতে সায়েন্স আবার পুনরায় আবেদন সাবমিট করে দিলাম। একটা শিক্ষার্থী চাইলে 5বার এই আবেদনটা পরিবর্তন করতে পারবে, ঠিক আছে, 5বার। একবার পরিবর্তন করলে আর 4বার পারবে, দুইবার করলে আর 3বার পারবে, এভাবে টোটাল 5বার তার আবেদন ক্রমটা পরিবর্তন করতে পারবে। তবে 5বারের অধিক আর কেউ পারবে না। 5বার যদি ভুল করে ফেলো ওইভাবেই তোমার আবেদনটা সাবমিট হয়ে যাবে, আর কোনো অপশন নেই। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আবেদনও করে ফেলেছো, টাকাও জমা দিয়ে ফেলেছো এবং অ্যাকাউন্টটাও ক্রিয়েট করেছো। প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, টাকা না জমা দেওয়া পর্যন্ত আবেদন প্রসেসটা হবে না, আগে টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আবেদন প্রসেসটা করতে হবে। যাদের এলাকাতে ঝামেলা হচ্ছে, কম্পিউটার দোকান থেকে করাতে গিয়ে তারা পারছে না বা নিজেরও প্রবলেম হচ্ছে, সেই সমস্ত শিক্ষার্থীরা আমাদের হোয়াটসঅ্যাপে তোমার ইনফরমেশন অর্থাৎ রোল নাম্বার, রেজিস্টার নাম্বার অর্থাৎ অ্যাডমিট কার্ডের একটা ছবি দিবে এবং তোমার একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবে, যেটা তোমার কাছে সবসময় থাকে। আমরা এখান থেকে সুন্দর প্রসেসে তোমাদেরকে আবেদনটা করে দিব। আবেদন করে যে প্রিন্ট কপিটা, এটা তোমাকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তুমি কম্পিউটার দোকান থেকে 5-10 টাকা খরচ করে জাস্ট প্রিন্ট করে নেবে, আর কোনো ঝামেলা নেই। তোমার আবেদন প্রসেসটা একবারে সুন্দর প্রসেসে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম পর্যায়ে তুমি তোমার পছন্দের কলেজটা পেয়ে যাবে। আমাদের সেই প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ পাবে 20 তারিখে, সামনের 20 তারিখে, বেশি সময় বাকি নেই। প্রথম পর্যায়ে যারা কলেজ পেয়ে যাবে পছন্দের কলেজ, তারা পরবর্তীতে ভর্তির কার্যক্রমটা শুরু করে দিতে পারবে। আর যারা পছন্দের কলেজ পাবে না তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য অপেক্ষা করতে হবে। এবং এখানে আরেকটা কথা বলেছে, অটো মাইগ্রেশন প্রযোজ্য, অর্থাৎ তোমরা যদি 1 নাম্বার কলেজ ব্যতীত 2, 3, 4, 5 এরকম করে কলেজ পাও, সেক্ষেত্রে এই কলেজ পাওয়ার ক্ষেত্রে অটো মাইগ্রেশন কাজ করবে। অর্থাৎ মাইগ্রেশন বলতে প্রমোট করা। 2 পেয়েছো, 2 থেকে প্রমোট হয়ে 1-এ যাবে, 1 পেয়েছো প্রমোট হবে না, কারণ 1-এর উপর তো কোনো কলেজ নেই। মাইগ্রেশন সবসময় ঊর্ধ্বমুখী হয়। এই মাইগ্রেশন নিয়ে আমরা আলাদা একটা ভিডিও রেডি করব, যাতে মাইগ্রেশনের টোটাল প্রবলেমগুলো বা মাইগ্রেশনটা কি আসলে কি, কিভাবে কাজ করে এটা তুমি বুঝতে পারো। এখন আপাতত তোমাদের প্রশ্ন ছিল রেজাল্ট কবে প্রকাশ পাবে। রেজাল্ট আমাদের সামনে 20শে আগস্ট ইনশাল্লাহ প্রকাশ পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।